আপনাদেরকে দেখাবো আজকে দুবাই কালেকশনের দুটি বাইশ ক্যারেট অরিজিনাল হলমার্ক কিন্তু করা আছে দুটি কানের দুল, টপ কানের দুলের ডিজাইন, এবং কি সেই সাথে সাথে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো এগুলোর প্রাইস কীরকম আসবে। পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন এরকম নিত্য নতুন গোল্ডের ভিডিও পেতে। গাইস, আপনারা যারা এই ধরনের ডিজাইনগুলো আমাদের কাছ থেকে নিতে চান, আপনারা অনেকেই কিন্তু অর্ডার করেন, অনেকেই এরকম সুন্দর সুন্দর ডিজাইনগুলো আপনারা দেখতে চান। গাইস, আপনারা যারা কেনাকাটা করবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে চলে আসবেন। আর দোকানটি হচ্ছে লেবানন, অনেকেই জানতে চান ডিজাইনগুলো অর্ডার করবেন শুধুমাত্র লেবাননে থাকা প্রবাসীরা, কারণ আমরা শুধুমাত্র লেবাননের ভেতরে এই কালেকশনগুলো আপনাদেরকে ডেলিভারি দিয়ে থাকি, লেবাননের বাইরে এই কালেকশনগুলো ডেলিভারি দেই না। গাইস, আপনারা যারা আমাদের ভিডিওগুলো বিভিন্ন দেশ থেকে দেখে থাকেন তাদের উদ্দেশ্যে বলবো অবশ্যই এখান থেকে যদি কোনো ডিজাইন আপনাদের পছন্দ হয়ে যায় তাহলে স্ক্রিনশট দিয়ে নিয়ে আপনারা যেখানে থাকেন না কেন ওখান থেকেও কিন্তু এই ডিজাইনগুলো তৈরি করে নিতে পারবেন। আপনারা কিন্তু অনেকেই রাফ ইউজ করার জন্য এরকম ছোটো ছোটো টপ কানের দুল খুঁজে থাকেন, বা বিশেষ করে আমাকে অনেকে ফোন করেছিলেন এরকম ছোটো ছোটো টপ কানের দুল দেখানোর জন্য। তো সেই জন্যই আজকের ডিজাইনগুলো আমি আপনাদেরকে দেখিয়েছি। আর আজকের ডিজাইনগুলোর প্রাইস কীরকম আসবে সেটাও কিন্তু আপনাদেরকে জানাবো। দেখেন, প্রথমে আপনাদেরকে এই ডিজাইনটি দেখাবো, খুবই সুন্দর একটি কালেকশন এবং রাফ ইউজ করার জন্য আপনারা কিন্তু নিতে পারেন এই ডিজাইনটি, খুবই হালকা ওজনের। আর প্রাইসটি আসবে আজকের রেটে যারা নিতে চান শুধুমাত্র একশো আশি ডলার হলে আপনারা কিন্তু এই ডিজাইনটি নিতে পারবেন। আর গাইজ, ভিডিও দেখে আসলে আপনাদের জন্য ডিসকাউন্ট থাকবে। আর আপনারা যারা এই ডিজাইনটি নিতে চান, এই ডিজাইনটিও কিন্তু খুবই সুন্দর, খুবই ছোট একটি কালেকশন, টপের ভেতরে অরিজিনাল বাইশ ক্যারেট হলমার্কটি কিন্তু করা আছে। আর এই ডিজাইনটি যদি নিতে চান তাহলে একশো ষাট ডলার থেকে সত্তর ডলারের ভেতরে আপনারা এই ধরনের কালেকশনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আপনাদের সাথে পরবর্তী।